যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য একলা সব আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর শোর ঘন্টা শাখের উলু একশো বনের বাতাস এসে একটা গাছে আছে কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত আছে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি কৃষ্ণা যেন জলের ছোটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল কৃষ্ণা যেন ধূপের কাঠি বন্ধে আঁকি সুখের আদল খাখা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে কৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতায় প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন পদ্ম কেবল পর্দানসীন স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না